কোনো রকম মশলা ছাড়াই এই ইলিশ মাছের ঝোলটা গরম গরম সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার হলেও বানিয়ে দেখুন, তারপরে ফিডব্যাকটা কমেন্ট সেকশানে দিয়ে দেবেন। তো চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর এর মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেছে, এখন চলে যাব ইলিশ মাছটাকে ভেজে নেওয়ার জন্যে। এখানে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হলেই ইলিশ মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটাকে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নেব। আর মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে নেব। এদিকে একটা পাত্রের মধ্যে বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ নিয়ে নিচ্ছি। আর এই নুন হলুদটাকে দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আর একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে দিয়ে এই জলটাকে একটু মিক্স করে নেবো। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। এখন তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো একটু নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের পিসগুলো। বেগুনের পিসগুলো দিয়ে বেগুনটাকে এপিট ওপিট একটু ভেজে নেব। এখান থেকে বেগুনটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই বেগুনের মধ্যে ওই যে হলুদ লঙ্কা গুঁড়ো মাখানো যে জলটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব মাছের পিসগুলো। আর এর সাথে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো নুন আর কয়েক টুকরো চিনির দানা। এই চিনির দানাটা জাস্ট দেওয়া হয় টেস্টের ব্যালেন্স করার জন্য, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখানে ফ্রাই প্যানটাকে কভার করে এটাকে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখন গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি আর ফ্রাই প্যানটাকে কভার করে আরও দশ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এখন টেস্ট করে নেবেন এর নুন ঝালটা পরিমাণ মতো ঠিক হয়েছে কিনা। যদি নুন ঝালটা একদম পারফেক্ট থাকে তাহলে এটাকে নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করুন। আর যারা বেশি মশলা পছন্দ করেন না তারা এভাবে একবার হলেও বানিয়ে দেখুন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, কারণ এখানে ইলিশ মাছের অথেন্টিক টেস্টটা পাবেন, কোনো মশলার ফ্লেভার আসবে না, শুধু।